করবুক মহকুমার সাউথ চেলাগাংয়ের এক নতুন বাজার হাই স্কুলের পড়াশোনা লাটে উঠেছে। শিক্ষক শিক্ষিকারা বেলা বারোটায় স্কুলে আসেন, এরপরেও দশ বারো জন শিক্ষক থাকা সত্ত্বেও ঠিকমতো ক্লাস করেন না। ক্লাসে গেল গেলে ঘুমিয়ে পড়েন বলে অভিযোগ। স্কুলের দপ্তরি থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের দিয়ে দরজা জানালা খোলানো হয়। স্কুলে নোংরা পরিবেশ তৈরি হয়ে আছে বলে জানান স্থানীয় এক যুবক। সে আরো জানায়, মিড ডে মিলের রান্নাঘরে যেন পশুশালা।
কাছে রেগুলারলি একটা মানে ইনফরমেশন আছে যে রেগুলার তারা টিচাররা আমরা টাইম টাইম স্কুলে আইয়া না, তারপর স্কুলের ভিতরে আইয়াও ঠিকভাবে ক্লাস করে না, তারপরে নিজের ইচ্ছা মতো কইরা ক্লাস করলে করছে, না করলে না, ক্লাসের ভিতরে গিয়ে ঘুমায়, ওই জিনিসটা আইতাছে। তো আজকে বিগত একটা জিনিস ফলো করার জন্য আমরা সকালবেলা দশটার সময় আইছি, আইয়া সেটা দেখি যে কোনো টিচারদের কোনো কিছু না, স্টুডেন্টরা এদিকে এদিকে ঘোরাফেরা করতে আছে। যখন প্রায় এগারোটা বাজার দশ মিনিট আগে শুধু একজন টিচার আইছে, আইয়া সেটা স্টাফ রুমটা খুলছে, খোলার পরে তিনজন টিচার নিয়ে সেটা এও এগারোটার সময় পেয়ার হইছে, তিনজন টিচার লইয়ে সেটা পেয়ার করছে। হওয়ার পরে পাঁচ মিনিটের লাগে তারা কি করছে, ক্লাসে গেছে, গিয়ে স্যার নাম ডাকছে, আবার অটোমেটিক আই গেছে। তখন আমরা জিজ্ঞেস করছিলাম যে স্যার স্কুলের কি নিয়ম কয়টার থেকে স্কুল শুরু হয়? ওই স্যার আমাদের রিপ্লাই করছে যে স্কুলের নিয়ম নাকি এগারোটার সময় স্কুল খুলবো। তো তখন তার কাছে জিজ্ঞেস করলাম যে আপনার এটা, তখন আমরা রেজিস্টার বুকটা দেখাইতে কইছি, রেজিস্টার বুক দেখাইছে যে তারা সাড়ে দশটার সময় আইছে। আমরা কাছে জিপিএস ক্যামেরা দিয়ে সবকিছু ফটো আছে। তারা দত্তরে স্কুলের ভিতরে দত্তরে কোনো কিছু যত স্কুলের দরজা জানালা যা আছে সব বাচ্চারা দিয়ে করায়, তারা আইয়ে না ঠিক করে টাইমে, কোনো কিছু ঠিকভাবে দেখাইতে আসে না। এরপরে যখন কোনো কিছু জিজ্ঞাসা হয়, আচ্ছা প্লাস এগারো থেকে বারো জন স্কুলের টিচার, শুধুমাত্র তিনজন আছে এও ফেয়ার আগে, এরপরে কেউ বারোটা বাজে, কেউ সাড়ে এগারোটা বাজে, এমন টাইমে স্কুলে।